রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা হিসেবে গড়ে তুলতে বিভিন্নভাবে উদ্যোগ নিয়ে কাজ করে চলছে সরকার। একই সাথে সরকারি এবং বেসরকারি উদ্যোগেও নেশামুক্ত ত্রিপুরা হিসেবে গড়ে তোলার প্রয়াস জারি রয়েছে। এবার নেশামুক্ত সমাজ গড়ার বার্তা দিয়ে এক বিশেষ পদযাত্রা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। মূলত প্রাচ্য ভারতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে এবং স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় এই র্যালিটি অনুষ্ঠিত হয়। সেখানে প্রাচ্য ভারতী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষকরাও উপস্থিত ছিলেন। মূলত রাজ্যকে এবং এলাকাকে নেশামুক্ত ত্রিপুরা হিসেবে গড়ে তুলতেই এই উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা। এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধীর দেববর্মা বলেন, সম্প্রতি একত্রিশে মে তামাক বিরোধী দিবস গোটা বিশ্বে পালিত হয়, কিন্তু বিদ্যালয়ে সেই সময় বন্ধ থাকার কারণে এই দিনটি বেছে নেওয়া হয়েছে। একই সাথে রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ছাত্রছাত্রীদের পাশাপাশি এলাকাবাসীদের সচেতনতার বার্তা ছড়িয়ে দিতেই এই দিনের এই উদ্যোগ বলে জানান তিনি। এই ধরনের উদ্যোগ আগামী দিনেও জারি থাকবে বলে জানা গেছে।
আজকে আমরা প্রাচ্যভারতী বিদ্যালয়ে বিশ্ব তামাক বিরোধী দিবস আমরা জানি একত্রিশে মে অনুষ্ঠিত হয়। সেই সময় আমাদের বিদ্যালয় ছুটি ছিল, গ্রীষ্মকালীন ছুটি। তার জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি তামাক বিরোধী সংকল্প ঝাঁটা হিসাবে। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আমরা আজকে প্রাচ্যভারতী বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, আমার পাশে আছেন আমার ম্যানেজিং কমিটির ভাইস প্রেসিডেন্ট, হ্যাঁ আমরা এবং সবাই মিলে আমরা আমাদের বিদ্যালয়ের চারপাশ এলাকায় আমরা একটা সংকল্প ঝাঁটা হিসাবে একটা র্যালির আয়োজন করেছি। এই র্যালিতে আমরা এলাকাবাসীকে আমরা অবহিত করব যাতে প্রত্যেকে তামাক বর্জন করে, তার জন্য আমাদের এই ঝাঁটা।
আপনার পরিচয় দিয়ে দেন।
আমি প্রাচ্যভারতী বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সুবীর দেববর্মা। আমার পাশে আছেন স্বপন চন্দ্র, আমাদের বিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট ম্যানেজিং কমিটির।
স্যার, কোন কোন জায়গায় পরিদর্শন করবেন, পরিক্রমা করবেন আপনি?
পরিক্রমাটা করব আমাদের বিদ্যালয়ের দিক দিয়ে বেরিয়ে গিয়ে আমাদের ওই কার্গিল বাজার, ব্লু লোটাস ক্লাব হয়ে পান্তি ক্লাব, ভারত তীর্থ ক্লাব হয়ে মানে আমাদের এই এলাকাটা আমরা পরিক্রমা করব।
Bureau report, news live twenty four Tripura.